আমার মা আর বোন শুধু আরাম করবে। কি ব্যাপার, তোমরা হাসতেছো কেন?
তুই যে ওকে রান্না করতে বলেছিস, আজকে সব রান্না ওই করেছে।
কি বলতেছো মা? সকাল থেকে সব মিতু রান্না করছে, তাহলে রান্নাঘরে ঢুকে ওকে আমি দেখলাম না কেন?
আমি একটু মশলা আনতে গেছিলাম ভাইয়া। আপনার আমাকে নিজে থেকে রান্না করার কথা বলার দরকার নেই, আমি নিজেই রান্না করব। আপনি এখন আসতে পারেন।
কিসের আসবো মা? তুমি ওকে যে রান্না করে না, ও রান্না পারে কি পারে না আল্লাহ জানে। পরে দেখা গেল খাবারের মধ্যে হলুদ মরিচ বেশি দিয়ে ফেলছে, আবার এমনিতেই পেট খারাপ, পরে আরো বেশি পেট খারাপ হয়ে যাবে। এই, তোর রান্না করতে হবে না, তুই রান্নাঘর থেকে বেরো, যা বেরিয়ে যা।
আমি রান্নার উপর কোর্স করেছি, আর বাসার সবসময় রান্না তো আমিই করতাম, তো রান্নার ব্যাপারটা আমি খুব ভালো মতো জানি। আন্টি, আপনি বলবেন নাকি আমি বলবো?
মাসুম, মিতু খুব ভালো রান্না করতে জানে, আজকে সব নতুন রেসিপি দিয়ে রান্না করেছে। তুই ও রান্না খেলে পাগল হয়ে যাবি।
আমি সুস্থ আছি, ভালো আছি, ওর রান্না খেয়ে আমি পাগল হইতে চাই না। এই তুই রান্না করতে থেকে বেরো, যা বেরিয়ে যা।
আন্টি, ওনাকে রান্নাঘর থেকে বের করবেন নাকি আমি ঘাড় ধাক্কা দিয়ে ওকে বের করবো?
মানে
মিতু আপু, তুমি শান্তিতে রান্না করো তো, আমি আর মা ভাইয়াকে বের করছি। মা ধরো তো তোমার ছেলেকে।
মা দেখো,
বের হ, কাজ করছে।
ও মাই গড, খাবারের যে সুন্দর ঘ্রাণ, খাবার তো অনেক মজার হয়েছে মনে হইতেছে। এই খাবার যদি আপা আমার ভালো লেগে যায় তাহলে তো মিতু এই বাসায় পার্মানেন্ট হয়ে যাবে, আর পার্মানেন্ট হয়ে গেলে আমার সাথে সংসার করবে না। না না, আমি সংসার করতে চাই না, সংসার আমার ভালো লাগে না। যেভাবেই হোক এই খাবার নষ্ট করতে হবে, যাতে আব্বা আম্মা ঘাড় ধাক্কা দিয়ে মিতুকে বাসা থেকে বাইর করতে। দাঁড়া, মরিচ দেখ কিভাবে দিতেছি।
আজকে কিন্তু সব রান্না করেছে মিতু, জানো? আমি আর মাহি কোনো হেল্পই করিনি। মেয়েটা যে কি ভালো রাঁধতে জানে, দেখো, দেখি মনে হচ্ছে না অনেক মজা হবে।
হ্যাঁ, আমার তো ঘ্রাণ শুকেই মনে হচ্ছে যে আজকে অনেক বেশি খাবো। আমাকে বেশি করে দাও, আমি কিন্তু বেশি খাবো আজকে।
এরকম করছো কেন?
আরে যে পরিমাণ ঝাল দিছে আর লবণ দিছে, কটা হয়ে গেছে ঝাল। আমি
অসম্ভব, হতেই পারে না। আমি খেয়ে দেখি, এই খেয়ে দেখ তো।
আমি আগেই বলছিলাম এইসব মেয়েরা যা করে সব লোক দেখানো। সে বলছে তোমাদের যে সে রান্না করতে পারে, যাতে তোমরা খুশি হয়ে তাকে দুই দিনের জায়গায় চার দিন আশ্রয় দাও। আসলে সে ঘোড়ার ডিমটা পারে, রান্না বান্না দূরের কথা।
এই তুমি রান্না জানো না, তুমি রান্না করতে গেছো কেন? আমার এমনিতেই পেটে ঝামেলা চলতেছে, এখন এই ঝাল খায় তো আমার বারোটা বেজে যাবে।
কি আমার আব্বা অসুস্থ হয়ে গেছে খাবার খেয়ে। এই ডাইনি শয়তানি, তোর খাবার খেয়ে আমার আব্বা অসুস্থ হয়ে গেছে, তোকে এখন ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। দাঁড়া।
অবশ্যই বাসা থেকে বের করে দিবেন। আমি যদি কোনো ভুল করে থাকি, আমি অপরাধ করে থাকলে আমাকে বাসা থেকে বের করে দিবেন, আমি মাথা পেতে নিব আমার শাস্তি। কিন্তু তার আগে আঙ্কেল, আমি একটা জিনিস আপনাদের দেখাতে চাই। আঙ্কেল, আন্টি, আমি এখন আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। এই ভিডিও দেখার পরে আপনি যে শাস্তি দিবেন আমি সেটাই মাথা পেতে নেব। এই দেখেন।
কি ভিডিও দেখতেছো? এটা আমার ভিডিও।
হ্যাঁ ভাইয়া, এটা আপনারই ভিডিও। আপনি যখন আমার অবর্তমানে এই খাবারগুলোর মধ্যে লবণ মরিচ মিশাচ্ছিলেন, এটা সেটার ভিডিও। আমি জানতাম আপনি এরকম কিছু একটা করতে পারেন, এর জন্য আমি মোবাইল অন করে ভিডিও অন করে রেখে দিচ্ছি। আঙ্কেল, আপনি তো দেখলেন আপনার অসুস্থ শরীরটাকে আরো অসুস্থ করার জন্য কে দায়ী। এখন আপনি দেখেন আপনি কি শাস্তি দিবেন।
তুই এত অসভ্য মাসুম, মেয়েটা এত কষ্ট করে এতগুলা রান্না করলো আর সেখানে তুই লবণ আর মরিচ দিয়ে নষ্ট করলি।
বা আমি তো পেট খারাপ করার জন্য লবণ মরিচ দিই নাই, আমি ভাবছি কি খাবারের লবণ আর মরিচ একটু কম হয়েছে তাই একটু বাড়াই দিছিলাম।
এই, একে কি শাস্তি দেওয়া যায় বলো তো?
এর শাস্তি একটাই, এই যে খাবারের মধ্যে লবণ আর মরিচ মিলাইছে সেই খাবার ওর খাইতে হবে। এই দাও ওরে, বেশি করে দাও।
অসম্ভব, এখানে অনেক মরিচ হয়েছে, আমি খাইতে পারব না।
না, না, না।
না, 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 না। ওমা, ওরে ঝালে মারা গেলাম। ও বাঁচাতে।
এই কমাইলা, তাড়াতাড়ি পানি দে, কই গেলি?
ও মা গো, মা গো, ওমা, ওমা।
পানি খা, পানি খা।
হুম, ও মা গো, বন্ধুরে, আমার জীবন শেষ।
ঠিক আছে,
আমি তো মিতুর সাথে সিরিয়াসলি প্রেম করি নাই বন্ধু, টাইম পাস করার জন্য শুধু প্রেম করছি। মিতু যে আমারে বাড়ে ফেলে এইভাবে বিয়া করবো আমি তো বুঝতে পারি নাই। বিয়া করছে করছে, সে আমার বাড়িতে আইসা আমার বাপের ব্ল্যাকমেল করে আমার বাড়িতে উঠছে। ওরে বাই করার যত চেষ্টা আছে সব চেষ্টা করছি, আমি ফেল মারছি দোস্ত। ও যে এত চালাকের চালাক আমি জীবনে বুঝতে পারি নাই, বুঝতে পারলে ওর আশেপাশে আমি কোনোদিন যাইতাম না। এখন আমি কি করব বল?
কি আর করবি, বিয়ে করছিস সংসার কর।
ধর বেটা, সংসার করলে ওরা আমি রাস্তায় ফেলায় ফেলা আসতাম। আমার দিয়ে সংসার হবে না, বিবাহিত জীবন আমার জন্য না। আমি সারা জীবন সুন্দর সুন্দর মেয়েদের সাথে ঘুরবো ফিরবো, প্রেম করবো, টাঙ্কি মারবো, এটাই ছিল আমার উদ্দেশ্য। একটা মেয়ের সাথে একই ছাদের নিচে সারা জীবন থাকা আমার পক্ষে সম্ভব না বন্ধু। একটা আইডিয়া দে, যেটা করলে মিতু বাসা থেকে চলে যাবে, সে আমার সাথে সংসার করতে চাইবে না।
একটা আইডিয়া পাইছি, তোরে নেশা করতে হইব।
কি আইডিয়া পাইছস? হ্যাঁ, আমি কি প্রেমে ছায়া খাইছি নাকি যে আমি নেশা করবো?
আরে বেটা, পুরো কথাটা তো শুনবি। এখনকার মেয়েরা কোনো নেশাখোর পোলারাই পছন্দ করে না। এখনকার জামানায় সবচেয়ে বেশি ডিভোর্স হয় কেন জানোস?
কেন?
কারণ তার স্বামীরা নেশা করে, নেশাখোর। তুই আজকে মদ খাইয়া বাড়িতে যাবি, যাইয়া ভরপুর ভাঙচুর করবি। তুই মিতুরে বুঝাইবি যে তুই সেই লেভেলের মাতাল, সেই লেভেলের নেশাখোর। তারপর দেখবি নিতু তোর কপালে লাথি মাইরা তোর সংসার ছাইড়া পালাইব।
ভালো একটা বুদ্ধি।
কিন্তু দোস্ত, আমি নেশা করবো কিভাবে? মদের গন্ধই তো আমি সহ্য করতে পারি না। মদের গন্ধ নাকে আসলে আমার বমি আসে, তখন দেখা গেল আমি অসুস্থ হয়ে যাব, আমার হসপিটাল নিতে হইব, আমি মরে গেছি।
মদ খাবি কে? মদ খাওয়ার অভিনয় করবি? নায়ক বাপ্পারা সিনেমার মধ্যে মদ খাওয়ার পরে যেরকম অভিনয় করে ওরকম অভিনয় করবি, বাড়ি থেকে ভাঙচুর করবি, তোর বউ দেখবি তোর কপাল উষ্টা মেরা তোর সংসার মংসার ফালায় ভেঙে গেছে।
ঠিক আছে বন্ধু, আজকে আমি বাসায় গিয়ে মদ খাওয়ার অভিনয় করব, মাতালের অভিনয় করব, তাহলে মৃত্যু আমার সংসার থেকে পালায় চলে যাবে।
কে কোথায় আছিস?
এই ভূমিকম্প!
কিসের ভূমিকম্প? আমি ভূমিকম্প।
এই তুই ভাঙতেছিস কেন? কি করছিস? এই কি করতেছিস এগুলা?
আমার বাড়ি আমার ঘর, এই বেটা কয় সরসর। আমার বাড়ি আমার ঘর, আমি যা খুশি তাই ভাঙব।
এই এই বাড়ি আমার, তুই ভুলে গেছস আমি তোর বাপ?
ওরে বাপ রে বাপ, আপনি মরে গেলে আমি তো বাপ, মানে আপনি মরে গেলে আমি এই বাড়ির মালিক হব।
অসভ্য কোথাকার, বাবার মরার কথা মুখে আনতে তোর একটু আটকালো না? আর তুই এরকম করছিস কেন? হ্যাঁ, তুই কি মদ খাস?
কে আপনি? কে? ও মা, সালাম। আমি মদ খাই, আমার বোতল থেকে বুঝো না আমি মদ খাই দিচ্ছি, আমি মাতাল।
কি মাতাল?
হুম হুম
তুই মদ খাইছিস? আমার ছেলে হয়ে তুই মদ খাইছিস?
ছি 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 ভাইয়া, তুই মদ খাওয়া শুরু করছিস? আর তোর তো আমি জীবনে একটা সিগারেটও টানতে দেখলাম না। মদ খাওয়া কবে থেকে শুরু করছিস?
আমি অনেক আগে থেকেই মদ খাই, আমি সবসময় মাতাল থাকি, কিন্তু কম খাই তো, তাই তোরা বুঝতে পারিসনি। আজকে একটু বেশি খেয়ে ফেলছি, তাই আমি বেশি মাতাল হয়ে গেছি। আর আমি শুধু মদ খাই না, আমি আরো অনেক ধরনের নেশা করি। তোমার ছেলে একটা নেশা কর মা।
এই, আমি জীবনে কোনোদিন একটা সিগারেট হাত দিয়ে দেখি নাই, আর তুই আমার ছেলে হয়ে মদ খাস, নেশা করস। তোরে তোরে আমি ত্যায্য করে দিব। এই সহায় সম্পত্তি যা কিছু আছে একটা কাদা করে তুই পাবি না। আমি সকালবেলায় এতিমখানায় পুরা সম্পত্তি দেখে দিব, কারণ আমি জানি তোরে সম্পত্তি দিয়ে গেলে এই সম্পত্তি বেচে তুই মদ খাবি, নেশা করবি, জুয়া খেলবি। আমি তোরে ত্যায্য করলাম, বাইরে আমার বাড়ি থেকে।
আব্বা, অভিনয়টা কেমন ছিল?
মানে কিসের অভিনয়?
মানে আমার এক বন্ধু, সে নাটক বানাবে, তো আমাকে একটা ক্যারেক্টার দিচ্ছে, সেটা হচ্ছে মাতালের ক্যারেক্টার। এই জন্য আমি মাতালের অভিনয় করে প্র্যাকটিস করতেছি। কেমন ছিল মা, বলো না কেন?
খুবই ভালো ছিল।
Thank you.
যদি অভিনয় না করতি না, তোর বাবা তো ত্যায্য করেছে, আর আমি তোকে খুন করতাম।
পানি।
হুম, মদ না তো, না মদ খাই নাই। তবে তুই যদি আজকে মদ খাইয়া মাতলামি করতি, আমি সত্যি সত্যি তোরে ত্যায্য করতাম এবং এই সম্পত্তি থেকে তোকে বঞ্চিত করতাম। সকালবেলা গিয়া এতিমখানায় সব সম্পত্তি আমি লিখে দিয়ে আসতাম। চলো।
অন্যের জন্য খাত খুললে সেই খাতে যে নিজেরই পড়তে হয় সেটা এবার বুঝতে পারছো?
মানে?
আমি খুব ভালো করেই জানি তুমি আমাকে বাসা থেকে বের করার জন্য এরকম মাতাল মদখোরের অ্যাক্টিং করছো। তুমি কি ভাবছো তুমি এরকম মাতাল হয়ে ঘোরাফেরা করবা আর আমি ভয় পেয়ে তোমাকে ছেড়ে চলে যাব? না চান্দু, তুমি যদি নেশাখোর হও আমিও নেশাখোর হইতাম, তারপর দুইজনে বসে একসাথে নেশা করতে করতে জীবনটা শেষ করে দিতাম, তাও আমি তোমাকে ছেড়ে যাইতাম না। সো এরপর থেকে এইরকম নাটক তুমি আর করবা না, বাবা মা কষ্ট পাবে।